বসন্তে পলাশ, শিমুল ফুলের পাশাপাশি বাঙালির অন্যতম প্রিয় ফল আমের মুকুলও এসেছে গাছে গাছে। রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ ও মেহেরপুরের বাগান ভরপুর মুকুলের গন্ধে। আবহাওয়া অনুকূলে থাকায় এবছর আমের ভালো ফলনের আশা করছেন কৃষি কর্মকর্তারা।
শীত বিদায়ের সাথে সাথে আম গাছে আসছে মুকুল। জলবায়ু ও মাটির গুণাগুণের কারণে উত্তরাঞ্চলের চেয়ে প্রায় 2 সপ্তাহ আগেই মুকুলের দেখা মেলে দক্ষিণের জেলাগুলোতে। এবছরও তার ব্যতিক্রম হয়নি। মেহেরপুরের বিভিন্ন বাগানে এরই মধ্যে মুকুলে ভরে গেছে আম গাছ। শুকনো মৌসুমে গাছের গোড়ায় মাটি ও পানি দিয়ে বাড়তি যত্ন নিচ্ছে চাষিরা।
পানি শূন্য তাহলে ফল ঝরে যাবে, ফল ঝরে গেলে তার আমের ফলন পাওয়া যাবে না। সেজন্য আমরা সবসময় পানি দিয়ে রস করে রাখছি।
আমরা এই মুকুলের জন্য বিভিন্ন বিভিন্ন কীটনাশক প্রয়োগ করছি যাতে মুকুলটা না নষ্ট হয়।
কৃষি বিভাগের তথ্য অনুযায়ী রাজশাহীতে প্রায় 17,000 হেক্টর জমিতে আম গাছ রয়েছে। আবহাওয়া অনুকূলে থাকায় প্রায় সব গাছে এসেছে মুকুল। এ সময়ে গাছে গাছে কীটনাশক স্প্রে করার পরামর্শ দিচ্ছেন কৃষি কর্মকর্তারা।
আবহাওয়া কিন্তু এ পর্যন্ত সবকিছু অনুকূলে আছে আমের ফুল বের হওয়ার জন্য। তো এই ক্ষেত্রে দুইটি স্প্রের কথা আমরা বলে থাকি। এই দুটি স্প্রে একেবারে ম্যান্ডেটরি। একটি হলো মুকুল আসার পর কিন্তু ফোটার আগে প্রথম স্প্রে, এবং দ্বিতীয় স্প্রেটি হবে আম যখন মটরদানা আকার ধারণ করবে।
চাঁপাইনবাবগঞ্জে আমের মুকুল কীট পতঙ্গ থেকে রক্ষা করতে ব্যস্ত চাষিরা। তবে তারা বলছেন আগের বছর এ সময়ে আরও বেশি মুকুল এসেছিল। আগামী 2 সপ্তাহের মধ্যে সব গাছে মুকুল আসবে বলে আশা করছেন তারা।
অন্য অন্য বছরের থেকে শীত কম, এই জন্য মুকুলটা আসতে লেগেছে। আমরা গাছের গোড়ায় পানি দিচ্ছি, স্প্রে দিচ্ছি।
মুকুল আসতে লেগেছে, আস্তে আস্তে মুকুল বাড়াইছে, 2-1 সপ্তাহের মধ্যে ক্লিয়ার হয়ে যাবে। আল্লাহর কাছে আশা করি এবার মুকুল ভালো।
কৃষি বিভাগের হিসেবে চাঁপাইনবাবগঞ্জে এবছর 24,470 হেক্টর জমিতে আম চাষ হচ্ছে। এরই মধ্যে 15 শতাংশেরও বেশি গাছে এসেছে মুকুল।
এবার মৌসুম অনেক ভালো মনে হচ্ছে। চাষিরা তাদের নিজ নিজ বাগানের অনেক যত্ন নিয়েছে, সার প্রয়োগ করেছে, পানি দিচ্ছে। আশা করছি এবছর অনেক ভালো আম হবে।
আমের চাহিদা ও দাম ভালো থাকায় এসব এলাকায় প্রতি বছরেই বাড়ছে বাগানের সংখ্যা। এসব বাগানে আগাম পরিচর্যায় বেশি ফলন পাওয়ার আশা করছে চাষিরা। Mehboob Alam, Independent News.